আপনার ফোন কোথাও গেলে টু জি পাচ্ছে, কোথাও থ্রি জি পাচ্ছে, কোথাও ফোর জি পাচ্ছে। এ ধরনের সমস্যা যদি আপনার ফোন করে থাকে, আজকের ভিডিওটা আপনার জন্য। দিন রাত সবসময় আপনি ফাইভ জি নেটওয়ার্ক পাবেন, তার জন্য আপনাকে কিছু সেটিং করতে হবে। কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আপনার মোবাইলে আর কখনো নেটওয়ার্ক সমস্যা হবে না, সব সময় ফাইভ জি নেটওয়ার্ক পাবে। তার জন্য আপনাকে যেতে হবে ডায়াল প্যাডে। এখানে আপনি টাইপ করবেন স্টার হ্যাশ, আবার স্টার দিবেন, তারপর হ্যাশ দিবেন, তারপর ফোর, তারপর সিক্স দিবেন, তারপর থ্রি, তারপর সিক্স দিবেন, তারপর হ্যাশ দিবেন, তারপর স্টার দিবেন, তারপর আবার হ্যাশ দিবেন, তারপর আবার স্টার দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ফোন ইনফরমেশন, এই ফোন ইনফরমেশন অপশনটা ট্যাপ করবেন। তারপর উপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো চিহ্নটা, এই অ্যারো চিহ্নটার উপর প্রথমে ট্যাপ করবেন। যদি দুইটা সিম থাকে দুইটা সিমকেই আপনি সিলেক্ট করে নিতে পারেন। আমার মোবাইলে একটা সিম আছে, আমি একটা সিম সিলেক্ট করে দেখাচ্ছি। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট যেটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে পারফরমেন্স নেটওয়ার্ক টাইপ, আপনাকে এই যে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নটার উপর ট্যাপ করবেন। আসার পর একটু নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। এই অপশনটাকে সিলেক্ট করে দিলে আপনার মোবাইল সব সময়ের জন্য ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্ক থাকবে। আশা করি বুঝতে পেরেছেন।